আর সামনে যা পড়বে তা গুলি করে উড়িয়ে দেব।
কম্পিউটার গেম স্টার্ট হয়ে গেছে, কম্পিউটার গেম স্টার্ট হয়ে গেছে।
এই তো গেমটা চালু হয়ে গেছে। এখন আমি চেষ্টা করব এই গেমটাতে জিতার। আর এই গেমটা খেলার জন্য এই বাটনে টিপ দিলেই বন্দুক দিয়ে গুলি বের হয়, আর সেই গুলি দিয়ে সামনে যত রকমের পাথর পড়বে সেই পাথরগুলাকে উড়িয়ে দিতে হয়। আমি উড়িয়ে দেব। এই jerry, কি করছো তুমি? আরে বাবা, আমাকে ভয় পেয়ে আবার ডিগবাজি দিয়ে পড়ে গেলে কেন? আমি তো কোনো ভূত না বা কোনো বাঘও না, আমাকে ভয় পাওয়ার কিছু নেই। এখন তুমি যে গেমটা খেলতেছো, এই গেমটা খেলতে হলে গেমের ব্যালেন্সের টাকা ঢোকাতে হয়। এখন যদি তোমার কাছে টাকা থাকে, আমার কাছে টাকা দাও, ব্যালেন্সে আমি টাকাটা ঢুকিয়ে দিচ্ছি। টাকার জন্যে আমি তো ভাবছিলাম আমাকে ধরে পিটিয়ে তক্তা করার জন্য আসছেন। এই নেন টাকা নিয়ে এখন ব্যালেন্সে ঢুকিয়ে দিয়ে আসুন। ঠিক আছে jerry, তুমি কোনো টেনশন করো না, আমি এখনই গেমের ব্যালেন্সে টাকা ঢুকিয়ে দিচ্ছি। এই 100 টাকা থেকে 50 টাকা দেবো তোমার গেমের ব্যালেন্সে, আর 50 টাকা দেবো আমার গেমের ব্যালেন্সে। এই রে, মেশিনটা তো কত উঁচু, এখন টাকাটা ঢুকাবো কি করে? হায় হায়, এখানে তো টাকা ঢোকানো সম্ভব না। আমার হাতে মেশিনে টাকা ঢোকাতে পারলে তো 50 টাকা আমার ব্যালেন্সে ঢোকাতাম আর 50 টাকা জেরির ব্যালেন্সে। এখন তো দেখছি আমার কোনো কিছুই লাভ হবে না। এই মালিক এসে যদি আমার কাছ থেকে টাকাটা নেয় তাহলে তো 100 টাকাই নিয়ে যাবে, তাহলে আমার কি লাভ হবে? শুধু শুধু কষ্ট করলাম।
যেভাবেই হোক টাকাটা তো মেশিনের ভিতর ঢুকাতে হবে। বুদ্ধি একটা পেয়েছি, এবার তো টাকা ঢুকাবোই মেশিনে।
আজকে যেভাবেই হোক এই গেম খেলে জিতে রোবটটাকে আমার বন্ধু বানাবো, আর রোবটটাকে আমার বন্ধু বানাতে পারলে টমকে ইচ্ছে মতো পিটাতে পারবো। টম, তোমার দিন শেষ হয়ে আসছে, দেখো এখনই মনে হয় গেমে আমি জিতে যাব। মেশিনটা প্রচুর পরিমাণে চালাতে হবে, দ্রুত চালাতে হবে। কি ব্যাপার, ওয়ার্নিং দেখাচ্ছে কেন?
সতর্কতা অবলম্বন করুন, সতর্কতা অবলম্বন করুন। সামনে একটা অনেক বড় পাথর, সেই পাথরের মাঝখানে যদি গুলি করতে পারেন তাহলে পাথরটা ভাঙবে, আর যদি সাইডে গুলি পড়ে তাহলে সেই গুলি ফেরত গিয়ে আপনার বন্দুক ফুটে যেতে পারে। সতর্ক।
সর্বনাশ, এবার তাহলে কি করব? কি ব্যাপার, আবার ইমার্জেন্সি দেখাচ্ছে কেন?
মনে হচ্ছে jerry আবার হেরে যাবে, jerry আবার হেরে যাবে, এজন্য আমি চলে আসছি। অনেকদিন পর আমার হাতের জঙ্গলা চোটাবো জেরিকে গুশিং গাশিং দিয়ে।
সর্বনাশ, রোবটটা আসার আগেই মানে এই গেমে আমি জিতে গিয়েছি। এর মানে এটা যে রোবট আমার বন্ধু হয়ে যাবে। রোবট, গেমে তো আমি জিতে গিয়েছি, এবার কি করবে?
কি আর করব, এখন আমি তোমার বন্ধু হয়ে যাব। আসো আমরা ফান্স করি, ঠিক আছে? আজ থেকে আমি তোমার বন্ধু।
যেভাবে হোক দোতলার উপরে আমার উঠতে হবে, তারপর ইঁদুরটাকে ধরে আনতে হবে। তা না হলে ইঁদুরটা গেম খেলে জিতে গেলে রোবটটা তার বন্ধু হয়ে যাবে আর আমার মায়ের খেতে হবে। এখন রশি দরকার, মনে হচ্ছে এখানে কারেন্টের কিছু তার আছে, এই তারগুলা দিয়ে রশির কাজ করে ফেলবো। কি ব্যাপার, তারটা আমার হাতে এভাবে ধরে ফেললো কেন? আরেকটা ধরি তো, এটাও তো মনে হচ্ছে আমার হাতে ধরে ফেলছে। কি ব্যাপার, তারগুলা এমন করছে কেন আমার সাথে? কিছুই তো বুঝতে পারছি না। এ তারটা হাত থেকে আমি ছুটাতেও পারছি না, মনে হচ্ছে তারগুলো আমাকে পেঁচিয়ে ফেলছে। হায় হায়, আমার হাতগুলা বেঁধে ফেললো, তারের জায়গায় তার তাক আমি চলে যাই। কি সর্বনাশ, আমি তো যেতে পারছি না, তারগুলো আমাকে পেঁচিয়ে ফেলছে।
এবার পাথরে রশি বেঁধে আর রশিটা আমার কোমরে বেঁধে আমি মেশিনটার উপরে উঠে গিয়েছি। এবার এখান থেকে নেমে তারপর টাকাটা ঠিকই মেশিনের ভিতর ঢুকাবো। আমার টাকা মুড়াইয়া হাতের মধ্যে ধরিয়া এবার যাব আমি ধীরে ধীরে নামিয়া। এই তো এখন এখান থেকে নামতে হবে আমার, তাহলে টাকাটা মেশিনের ভিতর ঢুকাতে পারবো আর আমার হবে 50 টাকা লাভ। এবার দিলাম লাভ। ইয়াহু! ওরে বাবা রে বাবা রে বাবা, একেবারে চ্যাপ্টা হয়ে গেছি। যাই হোক, চ্যাপ্টা হয়ে গেল, আমি এখনো মরি নাই, আমি এখনো জীবিত আছি। তবে এটা ঠিক, আমি একেবারে সঠিক জায়গায় চলে আসছি, যেখানে টাকাটা দিতে হয় মেশিনের, আমি সেখানেই চলে আসছি। সময় খুবই অল্প, তাড়াতাড়ি টাকাটা মেশিনের ভিতর ঢুকিয়ে দেই। এই তো টাকাটা ঢুকিয়ে দিলাম। তারপর টাকার একটা রসিদ আসবে, সেই রসিদটা জেরিকে দেখাতে হবে। এখনই বের হবে রসিদ। এই তো, কি ব্যাপার, রসিদ এলো না? আমার টাকা আমাকে ফেরত দিল কেন মেশিনটা? বুঝলাম না। মনে হচ্ছে টাকাটা একটু সোজা করে তারপর ঢুকাতে হবে। এই তো সোজা করেছি, এখন মেশিনের ভিতর ঢুকিয়ে দেই। রসিদটা বের হলে আমার 50 টাকা লাভ হবে। মনে হয় রসিদটা এখনই বের হচ্ছে। এই তো, কি রে, আবার টাকাটা ফেরত এলো কেন? কিছুই বুঝতে পারতেছি না আমি, কি হচ্ছে আমার সাথে এসব। বুঝতে পারছি, টাকাটা পাতার মধ্যে ভালো করে ঘষে সোজা করে নিতে হবে। এই তো ভালো করে ঘষে একেবারে তেলতালা করে নিয়েছি। এবার টাকাটা ঢুকিয়ে দিলাম। মেশিন এবার কি করবে? এবার তো ঠিকই আমাকে রসিদ দিতে হবে। দাও রসিদ। হ্যাঁ, আবার টাকা দিয়ে দিল আমাকে। কি ব্যাপার, এখন তো আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এখন আর সোজা করব না, এখন বড় সরাই দিলাম। এবার নে মেশিন। বুঝতে পারছি এই মেশিন আমাকে লস খাওয়াবে। কি ব্যাপার, এখন তো ঠিকই টেনে নিচ্ছি। বুঝতে পারছি আমি রাগ দেখিয়েছি তো, এই জন্য বড় সরাই দিছি, তাও টেনে নিচ্ছি। এবার রসিদ দেবে। হ্যাঁ, টাকা দিল না, তার মানে আমার 50 টাকা লাভ হবে না।
আমি এটা কোন ধরনের বিপদে পড়ে গেলাম? আমি যতই নড়াচড়া করছি ততই তারগুলো আমাকে পেঁচিয়ে দিচ্ছে, যতই নড়াচড়া করছি ততই তারগুলো আমাকে চোরের মতো বাঁধছে। আমি কি কোনো চোর টোর নাকি? এবার এখান থেকে যাওয়ার একটু চেষ্টা করি, দেখি পালাতে পারি কিনা। হায় হায়, পড়ে গেছি, সর্বনাশ, কারেন্টে আমাকে শর্ট করেছে। এবার আমি ঠিকই ময়রা একেবারে ভূত হয়ে গেছি, আর বাঁচার কোনো পথ রইল না।
শেষমেশ আরেকবার দিয়ে দেখি হয় কিনা। টাকাটা দিয়ে দিলাম। আরে সবুজ বাতি জ্বলেছে, তার মানে আমার টাকাটা এখন প্রসেস হচ্ছে, আমি একটা রসিদ পাবো। এবার তো কাজ হবেই হবে। কি ব্যাপার, কি সর্বনাশ, হাই হাই, কারেন্ট চলে গেছে, এবার কি হবে? সর্বনাশ, আমার 50 টাকা তো গেল গেল, এখন 100 টাকা জরিমানা ভুগতে হবে আমার।
আয়নাতে আমার মুখটাই দেখা যায় না, ফালতু একটা আয়না। আয়নাটাকে আমি একেবারে ভেঙেই ফেলবো। কি ব্যাপার, মনে হচ্ছে আয়নাটা পরিষ্কার হয়ে গেল, এখন মনে হয় মুখ দেখা যাবে। একটু হাতটা দিয়ে পরীক্ষা করে দেখি তো। আরে এই তো আমার হাতটা আয়নাতে ভাসছে, তার মানে এখন আমি আমার চেহারা দেখতে পারবো। কিন্তু আমার চেহারাটা এমন কেন বুঝতে পারছি না। পানিতে অতিরিক্ত সাঁতরালে শুনেছি চোখের কালার পাল্টে যায়, কিন্তু আমি তো পানিতে সাঁতরাবো দূরের কথা, পুকুরে নামি নাই, তাহলে আমার চোখের কালার পাল্টেলো কেন? কি ব্যাপার, আমাকে সুরসুরি দিচ্ছে কে? এই কে সুরসুরি দিচ্ছ? আমার ভীষণ হাসি পাচ্ছে। আরে আবার থামো থামো, আমার ভীষণ হাসি পাচ্ছে। কি রে, এখানে তো কেউ নেই, তাহলে আমাকে সুরসুরি দিল কে? বুঝতে পারছি না। আয়নার ভিতর থেকে আবার কেউ বের হলো নাকি? আয়নার ভিতর থেকে বের হবে কি করে? এই তো আমি হাত চালিয়ে দিচ্ছি, আয়নার ভিতরে আমার ছায়াটায় হাত চালিয়ে দিচ্ছি। আমি লাফ দিয়েছি, আমার সাথে লাফ দিয়েছি, তাহলে আমাকে সুরসুরি দিল কি?
আমি তোমাকে সুড়সুড়ি দিয়েছি। হ্যালো।
কি ব্যাপার, কথা বললো কে? হুট করে চাইতে হবে। কি সর্বনাশ, আমি কাকে কি দিয়ে ফেললাম? কি বিশ্রী, এটা কি করে ফেললাম আমি? এবার বুঝতে পারছি আয়নার পিছনে কেউ থেকে থেকে আমার সাথে দুষ্টামি করছে। আমি তোমাকে ঠিকই বের করব। কি ব্যাপার, আয়নার পিছনে তো কেউ নেই, এটা কি হচ্ছে আমার সাথে? আমার তো আয়নার ভিতর যে ছবিটা দেখা যাচ্ছে এটাকে সন্দেহ হচ্ছে, এটাকে একটু পরীক্ষা করা দরকার। এবার একটা আঙ্গুল ধরলাম, হ্যাঁ ওইটা তো আমার সাথে একটা আঙ্গুল ধরেছে, কিন্তু ওটা হাসছে, আমি তো হাসি নাই। আর একটু পরীক্ষা করতে হবে ভালো করে।
পরীক্ষায় আমার ফেল হওয়া যাবে না। এবার দুইটা আঙ্গুল, হায় হায়, টম তিনটা। টমকে বোকা বানাতে হবে। টম, ওই যে দেখো কি একটা দেখা যাচ্ছে। এবার তিনটা আঙ্গুল ধরে রাখি, তাহলে টম বুঝতেই পারবে না আসলে আমি কে।
কি ব্যাপার, আয়নার ভিতরে তো মাত্র দুইটা আঙ্গুল দেখেছিলাম, এখন আমার সাথে সাথে তিনটা হলো কি করে? আর আমার সাথে কথা বলো কি করে? দাঁড়াও, এবার আমার চুলগুলাকে একটু স্টাইল করব, তারপর দেখি আমার সাথে তুমি স্টাইল করতে পারো কিনা। দেখেছো কি ব্যাপার, মনে হচ্ছে স্টাইলটা হচ্ছে না, চিরুনি হলে ভালো হতো। চুলগুলাকে ভালো করে স্টাইল করতে হবে, তাহলে তুমি তো পারবে না। এই তো হয়ে গেছে, হায় হায় আবার আওলা জাওলা হয়ে গেছে। এখন চিরুনি হলে ভালো হতো। ঠিক আছে চিরুনিটা দাও, মাথাটা একটু আশ্রয়। কি ব্যাপার, আমাকে চিরুনি দিল কে? হায় হায়, এবার তো মনে হচ্ছে এখানে ভূত আছে, সর্বনাশ। না, আমার ভয় পেলে চলবে না, এই ভূত হলেও এটা আমার কোনো ক্ষতি করছে না, এটাকে আসলে খুঁজে বের করতে হবে। এটা ভূত না আসলে বিড়াল আমার সাথে দুষ্টামি করছে, কিন্তু বিড়াল আয়নার ভিতর।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর পাশে নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।